থাম তোরা, তোরা দুজ না কেন আমার ভালোবাসা নিয়ে টানাটানি করছিস?
কে জানে যে ওরা তিনজনাই একটা জায়গায় জড়িত হবে। আমার বাজার কি হলো রে, আমার বাজার মনে হয় আর ভালো হবে না। আমি লোভ করতে চাই, কি সর্বনাশা কাজ করলু।
বুবু তুমি নিচে নামতে পারবা?
আমি পারবো না, আমি নামতে পারবো কি করে? দেখতে পাচ্ছিস না আমার মানজাতে কোনো কাজ করছে না। আস্তে আস্তে আমাকে ছেঁচড়ে নামা, আস্তে।
ঠিক আছে।
ও ও ও গেল গেল রে, ও ও থাক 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 থাক, আমি আর পাচ্ছি না রে, আমি পাচ্ছি না। এই মাঞ্জা মনে হয় আমার সোজা আর কোনোদিন দাঁড়াবে না।
তাকাও বুবু, আর কান্দো না, ভালো লাগছে না। কাল তুমি ভালো মানুষ গেলে মাথায় ব্যথা নিয়ে উঠে এসেছিলে, আর কি হয়েছে সেটাও বলছো না, আর সারাদিন কান দিয়ে গেছো।
কি করে তোকে আমি বলবো বল? তুই যে আমার ছোট, তুই যদি আমার বড় হতি তাহলে আমি তোকে বলতো। বলতে ইচ্ছাও করছে, আবার লজ্জাও লাগছে। এক কাজ কর রানী, একটু গরম পানি দিয়ে মাঞ্জাখানে আমার স্বাদ করিয়ে দে, নাহলে আমার এই মাঞ্জা দাঁড়াবে না।
দেখি চল তো, আর তুমি মাজা ঘোরাও, কি হয়েছে সেটা বলছো না, সারাদিন কুকু করে কান দিয়ে গেছে।
আমি কি করে বলবো বল, কি করে বলবো? বলতে ইচ্ছাও করছে। এই কথা যদি লোকে শুনে না আমাকে এক ঘরে করিয়ে দিবে। শুনবি আমার কি করে মাঞ্জা যাই হলো? এই সহেলা সবুজ যাত।
এবার বলো বুবু, কি করে হয়েছে?
আমি ভুল করে ফেলালছি রে রানী, আমি ভুল করে ফেলালছি। কালকে চোদ্দই ফেব্রুয়ারি ছিল না, আমি এক জায়গায় গেলছুনু। হ্যালো, কোথায় তুমি? চলে এসেছো? ঠিক আছে আমি আসছি। রাখো ফোন, রাখো, খালাম্মা ফোন করছে, খালাম্মা ফোন করছে। হ্যালো মন্টু, কোথায় তুমি? চলে এসেছো? ওরে বাপরে, সকাল সকাল তোমার আর তর সইছে না নাকি? ঠিক আছে আমি আসছি, রাখো মুন্টু, রাখো মুন্টু, রাখো, ফুপু ফোন করছে। হ্যাঁ ঝন্টু বলো, তুমিও চলে এসেছো? এ তো আমি রাস্তায়, বসো আমি আসছি। হ্যাঁ বিধি, আজকের দিনটা তুমি আমাকে সাপোর্ট করো, বিধি সাপোর্ট করো। এই তিনশো কাজ আমি কথা দিয়েছি, আজকের পর থেকে এদেরকে আমি রিজেক্ট করে দেবো, কোনোদিন দেখা করবো না। ফিফটি পার্সেন্ট সাপোর্ট করো বিধি, ফিফটি পার্সেন্ট সাপোর্ট করো।
কি ব্যাপার ভাই, জায়গা আজ পাওয়া যাবে না সব বুকিং হয়ে গেছে?
আরে ভাই জায়গা পাওয়াই যাচ্ছিল না, আমি কষ্ট করে জায়গাটা ম্যানেজ করলু। আশেপাশে দেখো মেলা জায়গা পড়ে আছে, আর ওদিকে খবরদার যাও না, সকাল থেকেই লোড, এতক্ষণে কাজ শুরু।
শুরু হবে না কেন ভাই, এক বছর ধরে অপেক্ষা করে আছি, আমরাও শুরু করব, আগে জায়গাটা ম্যানেজ করি।
একদম ঠিক বলেছেন ভাই, ওর লাগি তো বালিশ কাঁথা নিয়ে এসেছি বুঝলেন।
এই জায়গাটা ঠিক আছে।
তাকান ভাই, আপনার কোনো বিবেক জ্ঞান আছে? দেখছেন আমার এখানে বিছান পড়া আছে, আপনি আমার সামনে এসে বিছান পাচ্ছেন।
আপনি এমন ভাবে বলছেন লাগছে আপনার বিছানায় যে সূচি, এখানে বিছান পড়লে কি হবে? হ্যাঁ কি হবে?
আরে ভাই, ব্যাপারটা আপনি বুঝছেন না, পাশাপাশি যদি থাকি তার সাউন্ডের একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন তো? লজ্জা আপনাকেও লাগবে, আমাকেও লাগবে।
আজকের দিনে লজ্জা করলে হবে? আমিও যে কাজে এসেছি আপনিও সেই কাজে এসেছেন, ভালো লাগলে থাকেন নাহলে গাছটা নেন।
তাকান, মুখ সামনে কথা বলবেন, নাহলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে।
ওই শালা, তুই আমার কি খবর খারাপ করবি? হ্যাঁ কি খবর খারাপ করবি? হ্যাঁ তোর বাপের শালা, শালা কিছু বলে
এ রে শালার বেটা, শালার তো জবর পার, আমাকে তুই গাল দিচ্ছিস? এই তোকে ভদ্রভাবে কথা বলছি, তুই আমাকে গাল দিচ্ছিস?
ওই শালা, তোকে গালি দেবো, তোকে চুমিয়ে খাবো। তোর বাপের পেট কোথায় বিছান পারবো কি পারবে না? তুই ডিসিশন লোক কে শালার বেটা শালা?
মুখ সামনে কথা বলবি না, মুখ সামনে কথা বলবি না।
তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি? ওই শালা, তুই কি করবি?
হ্যাঁ দেখি, ছাড়েন ছাড়েন, আপনারা দেখে উঠেন, চলেন বাইরে। কি রকম লোক আপনারা, আজকে সুখের দিন, আরে ভাই মারামারি করলে হবে?
দেখেন ভাই, আপনি তো সবই দেখলেন, আমি কাউকে রং কথা বলেছি?
এই তুই রং কথা বলি না, রং কথা বলি না। কিসের শব্দ রে? কিসের শব্দ? হ্যাঁ এই আশেপাশে শব্দ হয়েছে, ওটা দেখতে পাচ্ছিস না? হ্যাঁ শুনতে পাচ্ছিস না ওটা?
আপনারা চুপ করেন, চুপ করেন, এইসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা করতে হয়? দেখি বসেন তো বসেন, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনবেন।
শোন, এখন আর আমাকে ফোন করবি না, ঠিক আছে? আমার যেখানে কাজ আছে সেই স্পটে এই মাত্র পৌঁছানো।
ফুলসুরা,
ফুলসুরা,
এই তুই আমার ভালোবাসার নাম ধরে ডাকলি কেন? হ্যাঁ
আরে আমি তো এটাই ভাবছি যে তুই কেন আমার ভালোবাসার নাম ধরে রাখছিস।
তুই কেন ডাকলি সেটা বল।
আরে থাম তোরা, তোরা দুজ না কেন আমার ভালোবাসা নিয়ে টানাটানি করছিস?
তুই কেন ডাকলি সেটা বল আগে।
আরে ভাই, আমি তো এটা বুঝতে পারলাম না, ওটা আপনার ভালোবাসা কেন হবে, ওটা আমার ভালোবাসা।
ওই শালা, এটা ইয়ার ভালোবাসা হবে কেন? আমার ভালোবাসা ওটা। হ্যাঁ
আরে থামেন আপনারা, কে কার ভালোবাসা ফুলসুরিকে জিজ্ঞেস করে বাঁচবে, চলে তোর কাছে।
ফুলসুরি, আর দাঁড়াস না ফুলসুরি, এবার পালা।
কি ব্যাপার, ফুলসুরা এভাবে পালালো কেন?
ডাল মে তো কুছ কালা হ্যায়।
ধর শালিকে।
দাঁড়া বলছে ফুলসুরি, দাঁড়া বলছে, দাঁড়া বলছে, দাঁড়া, তুই দাঁড়া দিচ্ছি, দাঁড়া, তুই যাবি কত? ধরবো
Oh
মনে হয় আলো আছে।
বিধি, তুমি আজকের দিনটা আমাকে বাচ্চা দাও গো, বাচ্চা দাও। আর আমি কোনোদিন প্রেম করবো না চারটে পাঁচটা।
মন্টু, তোর সাথে কদিন ধরে প্রেম করে রে?
বারো ভাতারি আমার সাথে আড়াই বছর ধরে প্রেম করেছে।
ঝন্টু, তোর সাথে ফুলছুরি কদিন ধরে প্রেম চলছে?
শালি দেড় বছর থেকে আমার সাথে প্রেম করা।
শালি আমার হাতে চার বছর ধরে প্রেম করছে, ওকে ছাড়া যাবে না। মন্টু, মন্টু যা। এই দাঁড়া মন্টু, আমি পুরাতন প্রেমিক, আমি আগে যাই।
ও তাহলে এই ব্যাপার, তোমার মতন মেয়ে ঠিকই হয়েছে। বলে না অতি চালাকের গলায় দড়ি, তোমার হয়েছে সেই অবস্থা। ছি,
আর বলিস না রানী, আর বলিস না, আমি বিশাল ভুল করে ফেলাচ্ছি। আমার বান্ধবীরা চার পাঁচটা করে প্রেম করে, ওদের দেখে আমিও ভুট্টু মুন্টু ঝন্টুকে ধরিয়েছি। কে জানে যে ওরা তিনজনাই একটা জায়গায় জড়িত হবে, আর আমিও চলে গেছি, হাতে নাতে ধরা পড়ে গেছি। আর ওর বিয়ে ঢুকে আমি অজ্ঞান হয়ে গেছি। তারপরে আমি কিছু বুঝতে পারিনি রানী, আমি আর কিছু বুঝতে পারিনি। জ্ঞান ফেরার পরে দেখছি আমার মাঞ্জা চেক চেক করে চলছে। কত কষ্ট করে আমি আড়ালের বই থেকে মাঞ্জা লেধরে লেধরে বাড়ি এসেছি। আমি আর কোনোদিন কোনো ইয়াং ছোড়ার দিকে তাকাবো না, দরকার হয় টাকলা বুড়িয়ে দেখে বিয়ে করবো। এই প্রেমের মধ্যে আর কোনোদিন আমি জড়িত হব না রে রানী, আর কোনোদিন জড়িত হব না।
তোমার এই কথা শুনলে কোনো টাকলা তো বিয়ে করবে না, আর বুড়া তো বিয়ে করবে না।
কেউ বিয়ে করবে না না করবে, দরকার হয় আমি পিছন থাকবো।